আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধু, আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমরা দেখব কিভাবে আমরা CapCut-এর মাধ্যমে আমাদের অডিওকে নয়েজ ক্যান্সেলেশন করতে পারি। এবং অনেক সময় দেখা যায় আমরা অডিওতে কথা বলি, অনেক আওয়াজ কম হয়, এই আওয়াজকে কিভাবে বাড়াতে পারি। তো চলুন আমরা দেখি কিভাবে আওয়াজ বাড়াতে পারি এবং আমাদের আওয়াজের মধ্যে যেই নয়েজ আছে নয়েজকে নয়েজ ক্যান্সেলেশন করতে পারি।
CapCut ওপেন করলাম, এখান থেকে নিউ প্রজেক্টে ক্লিক করে আপনি যে ভিডিওটা অডিও নয়েজ রিডিউস করতে চাচ্ছেন অথবা অডিওর সাউন্ড বাড়াতে চাচ্ছেন ওই ভিডিওটা সিলেক্ট করে নেবেন। তো আমি ভিডিওটা নিলাম, এটি ক্লিক করে নিলাম। এখন ভিডিওর উপরে ক্লিক করব। এরপর আমরা নিচের টুলবার থেকে একবারে শেষে চলে যাব। এখানে দেখতে পাচ্ছেন এই যে আমি দেখাচ্ছি, এই যে রিডিউস নয়েজ, নয়েজ কমানোর অপশন, এটাতে ক্লিক করব। তারপরে এটা অন করে দিব, টিক চিহ্ন দিয়ে দিব, তো নয়েজ অনেক কমে যাবে। তারপর আপনি যদি চান সাউন্ড বাড়াতে তাহলে একবার সামনে চলে আসবেন, না আসার পরে একটু স্ক্রল করবেন, এই যে দেখুন এখানে ভলিউম আছে, ভলিউমের ভিতরে ক্লিক করে থাউজেন্ড পর্যন্ত আমি যদি পুরোটা করে দিই ওকে দিই, সাউন্ডটা বেড়ে যাবে। তো এইভাবে আপনি সাউন্ড বাড়াতে পারবেন এবং আপনার নয়েজ থাকলে নয়েজ রিডিউস করতে পারবেন। এরপর উপরে থাকা এক্সপোর্টিং এই আইকনটা থেকে এক্সপোর্ট করে নেবেন। আমি দেখাচ্ছি, এই যে এটাতে ক্লিক করলে আপনার এক্সপোর্টিং হয়ে যাবে। এভাবে আপনি আপনার অডিও সাউন্ড বাড়াতে পারবেন এবং অডিওতে নয়েজ থাকলে সে নয়েজও কমিয়ে আনতে পারবেন। একবারে যদি না হয় তাহলে কয়েকবার করবেন তো পুরো ক্লিয়ার হয়ে যাবে ইনশাল্লাহ, সাউন্ডও বেড়ে যাবে। তো ভিডিওটি কেমন হলো কমেন্টের মাধ্যমে জানাবেন। ভিডিওটি যদি সামান্য উপকৃত মনে হয় তো অন্যের কাছে শেয়ার করে দিবেন। আজ এই পর্যন্ত, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।